প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলের পছন্দের মানুষ সাজেদুর ভাই নিয়ে আসলো অসংখ্য কিছু ছাগলের কালেকশন। তো কয়টা ছাগলের কালেকশন নিয়ে আসছে এবং কী ছাগল নিয়ে আসছে সাজেদুর ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। সাজেদুর ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, আজকে অসংখ্য কালেকশন আছে, আজকে অফার প্রাইস আছে অনেক কটা ভাই, দর্শকের ভালোবাসা বলা অফার প্রাইস।
আচ্ছা ভাই, দর্শকের ভালোবাসা উপলক্ষে অফার প্রাইস দিবেন, এখানে খাসি পাঠি পাঠা সব কয়টা পাবে?
জি, সব মিলে আজ থাকি ভাই।
আচ্ছা ভাই, ফার্স্টে যেটা দেখাবে না সেটা নিয়ে চলে আসবে না?
হুম, হ্যাঁ, এবং মনে করেন ডেলিভারি নিয়ে যারা সংশয় আছে তারা ছাগল পছন্দের একটা ছাগল দুই হাজার টাকা বায়না করে বাদ বাকি টাকা ছাগল পাওয়ার পর দিবেন, কোনো সমস্যা নেই।
মানে মূল কথা হচ্ছে যারা টাকা নিয়ে একটু ভয় করে বা মনে করে যে না টাকা দিলে নিরাপত্তা কি না, তাদের জন্য দুই হাজার টাকা দিলে ছাগল পাঠাই দিবেন, বাদ বাকি সে ছাগল হাতে পেয়ে টাকাগুলো আপনাকে দিয়ে দিবে।
হুম, তাদের জন্য ছাগল পাবো না, তাদের জন্যে বাদ বাকি টাকা রিসিভ করে দিবেন। জি
এই এই আপনার ইয়াটা সিস্টেমটা আপনি দিচ্ছেন।
হ্যাঁ, এই সিস্টেম আমি চালু করছি ভাই, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, যেটা ফার্স্টে দেখাবেন ওটা নিয়ে চলে। প্রথমে কি নিয়ে আসলেন এটা ভাই?
এটা বেলচা তো হান্ড্রেড পার্সেন্ট একটা পাঠার বাচ্চা, দেখেন ভাই, পাঁচটা দেখেন, পাঁচটা হান্ড্রেড হান্ড্রেডের উপর হান্ড্রেড
বন্ধুরা মুখ চোখ খেয়াল করেন, এরকম কালেকশন খুব কম আসে, হ্যাঁ মানে হঠাৎই পাওয়া যায়।
হঠাৎ পাঠার বাচ্চা ভাই, বয়স আপনার মোটামুটি পাঁচ মাস।
হ্যাঁ, এটা কি পাঠা? আচ্ছা বয়স কেমন ভাই? পাঁচ মাস না?
জি হুম, বিডারের জন্য একেবারে স্বয়ং সম্পূর্ণ একটা জিনিস হবে,
এই পাঠাটা যে নিবে, খামার হোক আর বাসা হোক, এইটার থেকে যে বাচ্চাগুলো আসবে একশোতে একশো বাচ্চা আসবে।
হান্ড্রেড হান্ড্রেড একদম।
আচ্ছা ভাই দাম কেমন চাচ্ছেন?
এটার দামাদামি করা যাবে না, একদম চৌত্রিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ছেড়ে দেন এটা, তাহলে আরেকটা নেন।
হ্যাঁ, এই দেখেন একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা এই যে মেয়ে বাচ্চা একটা চলে আসলো, কি জাতের ভাই এটা?
হ্যাঁ, এটা তোতাপুরি যমুনাপাড়ি সংমিশ্রণ আছে ভাই।
তোতাপুরি এবং যমুনাপাড়ি সংমিশ্রণ না? মেয়ে বাচ্চা, বয়স কেমন ভাই?
জি, একটা মেয়ে বাচ্চা, বয়স চার মাস।
চার মাস না?
জি, একদম বারো হাজার টাকা ভাই, অনলি বারো।
আচ্ছা দাম কেমন চাচ্ছেন এটার? একদম বারো হাজার, ছেড়ে দেন।
পাটার সাথে এরা ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা পাটার সাথে ম্যাচ করে ওটা নিতে পারবে না?
এই দেখেন একটা খাসির বাচ্চা ভাই। হুম, বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
এই যে আরেকটা চলে আসলো, বিটল খাসির বাচ্চা, বয়স কেমন ভাই?
জি, বয়স সাড়ে তিন মাস।
আচ্ছা বন্ধুরা প্রত্যেকটা ছাগল সুন্দর করে খেয়াল করে দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন দেখেন কাটিয়ে টেপে দেখেন ভাই, পারফেক্ট একটা বাচ্চা, বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
বিটল না ভাই? বিটল মুখ চোখ দেখছেন কত সুন্দর আসছে।
অনলি বারো হাজার পাঁচশো টাকা দাম ভাই।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আজকে অফার পাইছে আমার ভালোবাসা, দর্শক ভালোবাসা দেয় ওই উপলক্ষে অফার পাই গেছে।
আচ্ছা ছেড়ে দেন এটা।
অনেক ভিডিও দেখে আমার, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে, এই যে আরেকটা নেন, একবার লাগাতারে দেখা দেখাইতে থাকবো, হ্যাঁ দেখতে থাকেন প্রত্যেকটা ছাগলের।
এই দেখেন একটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটা একটা মেয়ে বাচ্চা, বয়স তিন মাস ভাই।
আচ্ছা ভাই এই ভিডিওতে একটা কথা বলছেন যে ভালো কোয়ালিটির ছাগল দশ হাজার টাকায় দিবেন, এটা নিয়ে আসবেন কিন্তু লাস্টে।
হুম হুম হ্যাঁ, লাস্টে ভাই।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা দেখতে থাকেন, অফার প্রাইসের ছাগল কিন্তু আসবে শুধুমাত্র আপনাদের ভালোবাসা দেওয়ার কারণে।
হুম,
ভাই যে বলতেছে ভালোবাসা, এটা হচ্ছে ভাইয়ের মিলিয়ন ভিউ কয়েকটা ঠেকছে।
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে এইটার কেমন কি দাম কি?
এটা বাঘাতে তো একটা মেয়ে বাচ্চা ভাই, দেখেন পাঁচ পাঁচ দেখেন, হাই কোয়ালিটি বাচ্চা একটা।
খুব সুন্দর, দাম কেমন চাচ্ছেন ভাই?
দামাদামি করা যাবে না, একদম বারো হাজার পাঁচশো টাকা ভাই।
বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ছেড়ে দেন।
হ্যাঁ, ডেলি ভালোবাসা উপলক্ষে যান। ওই একই জোড়ার মনে করেন যে একটা খাসির বাচ্চা ভাই।
আচ্ছা খাসির বাচ্চা, বন্ধুরা সুন্দর করে খেয়াল দেখেন, খাসি না?
জি জি, খাসির বাচ্চা।
আচ্ছা বন্ধুরা মুখ চোখ খেয়াল করেন, কান টান দেখেন, হ্যাঁ ধর টর দেখেন। আচ্ছা এটার দাম
এটার দাম একদম আপনার তেরো হাজার টাকা,
একদম তেরো হাজার টাকা, ঠিক আছে ছেড়ে দেন।
ডেলিভারি বিকাশ ফ্রি।
আচ্ছা
দেখেন হাই কোয়ালিটির একটা বড় একটা খাসির বাচ্চা ভাই, বয়স পাঁচ মাসের মতো, মোটামুটি সাড়ে চার মাস প্লাস আছে।
হ্যাঁ, বড় একটা খাসির বাচ্চা না? আচ্ছা, এটা কি জাতের আছে ভাই?
এটা তোতাপুরি ভাই। আর দেখেন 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 দেখেন, দেখলে বুঝতে পারবেন।
তোতাপুরি। এই যে মুখ চোখ দেখেন, গলা টলা দেখেন, সুন্দর করে দেখেন। এটা পাঠি না খাসি?
খাসির বাচ্চা, জি, বড় সড়ো বাচ্চা,
খাসির বাচ্চা, খুব বড় সড়ো। হ্যাঁ বন্ধুরা সুন্দর করে খেয়াল করেন। দাম কেমন চাচ্ছেন ভাই?
একদম সতেরো হাজার টাকা ভাই।
একদম সতেরো হাজার, ছেড়ে দেন ভাই। এই যে আরেকটা চলে আসলো।
আর দেখেন বিটলের একটা খাসির বাচ্চা, দেখেন বিটল,
হ্যাঁ, বিটল না? এই যে সুন্দর একটা বিটল মানেই কিন্তু সর্বোচ্চ বড় হবে ছাগল। হ্যাঁ, আপনারা একটু কষ্ট করে এবং যত্ন যদি নিতে পারেন, এটার হাইট হবে ব্যাপক।
জি দেখেন পাঁচ চান্স দেখেন
দেখেন গলা টলা কত সুন্দর লম্বা চওড়া। হ্যাঁ, হাত পা সুন্দর লম্বা, আর লেজ টেজ বড়, পাঁচ দেখাই দিছে।
দেখেন পাঁচটা ভালো,
দাম কেমন চাচ্ছেন ভাই?
একদম তেরো হাজার পাঁচশো টাকা।
একদম তেরো হাজার পাঁচশো টাকা, ছেড়ে দেন। এই দেখেন এখানে কিন্তু আরও ছাগল আছে, আপনারা দেখতে থাকেন, আসতে থাকবে ছাগল।
এটা হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই, যারা হরিয়ানা শখ করে খুঁজেন খুঁজেন যে হরিয়ানা মেয়ে বাচ্চা দিয়ে ভাই, তাদের জন্য
ভাই কানও তো দেখি সুন্দর। হ্যাঁ, মুখ চোখ খুবই সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর।
সেই সুন্দর বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন আর দাম কেমন?
বয়স আপনার সাড়ে তিন মাস, একদম এগারো হাজার টাকা,
দাম একদম এগারো হাজার টাকা, ঠিক আছে, ছেড়ে দেন ভাই।
ডেলিভারি বিকাশ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি বিকাশ প্রত্যেকটা ছাগলের ফ্রি।
আর এখানে একটা পাঠার বাচ্চা ভাই, বাঘা তো একটা পাঠার বাচ্চা
এই যে এতক্ষণ পরেই এত ভালো মাল নিয়ে আসলেন ভাই,
না, আরও ভালো মাল আছে ভাই, সমস্যা দেখতে থাকেন ভিডিও।
আরও ভালো না?
হ্যাঁ
এটা কিন্তু হাই কোয়ালিটি বলা চলে। হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি পাঠা।
হ্যাঁ, হাই কোয়ালিটি পাঠা, জি,
আচ্ছা, এই যে সুন্দর করে বন্ধুরা খেয়াল করেন, মুখ চোখ খেয়াল করেন।
বাঘাতোতা পাঠার বাচ্চা ভাই, বয়স বয়স মোটামুটি পাঁচ মাসের মতো ভাই,
হ্যাঁ, বয়স কেমন ভাই? পাঁচ মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
একদম আপনার চব্বিশ হাজার টাকা, ডেলিভারি বিকাশ ফ্রি সম্পূর্ণ। দেখেন বাচ্চাটা দেখেন,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
আই দেখেন এটা একটা মেয়ে বাচ্চা ভাই, এটা অফার পাই যাচ্ছে।
এটাও অফার প্রাইস।
হ্যাঁ,
এটা বয়স কেমন ভাই?
বয়স আপনার সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। দাম কেমন যাচ্ছেন?
সেই সুন্দর, এটা একদম দশ হাজার টাকা ভাই, এটাও দশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা এটা। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন।
এই দেখেন একটা হচ্ছে যে মেয়ে বাচ্চা, হাই কোয়ালিটি তোতাপুরি, বেলচা বেলচা তোতা,
হুম, হাই কোয়ালিটি তোতাপুরি। হ্যাঁ, সুন্দর করে বন্ধুরা খেয়াল করেন, হাত পা সুন্দর করে খেয়াল করেন, কালার কম্বিনেশন খেয়াল করেন। মাথা হচ্ছে কি কালার ভাই? Chocolate colour, coffee colour যেটা বলা হয়।
chocolate colour, দেখেন বাচ্চাটা দেখেন,
হ্যাঁ, আর পিছে হচ্ছে সাদা কালার, খুব সুন্দর।
জি জি, না পাঠির বাচ্চা, পাঠির বাচ্চা, এটা গোলাপিও কোয়া যাবে, সেই সুন্দর বাচ্চা, জি, চেহারাটা হ্যাঁ আছে, দেন শরীরের গঠনটা আছে গোলাপি।
খাসির বাচ্চা, পাঠির বাচ্চা, পাঠির বাচ্চা, খুবই সুন্দর বাচ্চা। হ্যাঁ, গোলাপি খাওয়া যাবে নাকি? মানে হালকা কিছু পার্সেন্ট থাকতেও পারে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
পনেরো হাজার পাঁচশো না? ছেড়ে দেন।
আর দেখেন একটা গোলাপি ধরনের একটা খাসির বাচ্চা দেখেন,
যাও পিছের থেকে চলে যাও। এই যে চলে আসছে আরেকটা। এটা এই যে, এটা কি জাতের আছে ভাই?
এটা গোলাপি ধরনের আর কি তোতাপুরি খাসির বাচ্চা কয় এটা,
আচ্ছা, মানে গোলাপি বলা চলে, কিন্তু গোলাপি তেমন একটা ইয়া নাই। হ্যাঁ, গোলাপি না বলাই ভালো, তোতাপুরি বলা ভালো।
না তোতাপুরি ধরেন,
হ্যাঁ, আচ্ছা ভাই, বয়স কেমন?
হুম তোতাপুরি। হ্যাঁ, বয়স চার মাস,
চার মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
একদম তেরো হাজার টাকা।
একদম তেরো হাজার, ঠিক আছে, ছেড়ে দেন ভাই।
আর দেখেন একটা পাঠার বাচ্চা, এটাও অফার পাই যাচ্ছে,
এটাও পাঠার বাচ্চা।
পাঠার বাচ্চা দেখেন, তোতাপুরি পাঠার বাচ্চা।
বন্ধুরা মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, পার্সেন্টেজ আছে। এটা অফার প্রাইস দিচ্ছেন?
হ্যাঁ কানটা দেখেন না ভাই, দেখেন কান সে পারফেক্ট কান, মুখও মুখও শর্ট ফেস।
কা পারফেক্ট কান। আচ্ছা, বয়স কেমন ভাই? বড় সড়ো লাগতেছে,
হ্যাঁ বয়স আপনার সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস, এই জন্য একটু বড় সড়ো দেখা যাচ্ছে। হ্যাঁ, দাম কেমন যাচ্ছেন ভাই?
হুম একদম আপনার চোদ্দো হাজার টাকা ভাই, চোদ্দো হাজার টাকা পাঠার বাচ্চা, অনলি চোদ্দো হাজার।
চোদ্দো হাজার টাকা পাঠার বাচ্চা, ঠিক আছে, ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন।
আর একটা খাসির বাচ্চা দেখেন,
খাসির বাচ্চা চলে আসলো। হ্যাঁ, খুবই সুন্দর বন্ধুরা, একটু খেয়াল করে দেখেন, হাত পা সুন্দর লম্বা, হ্যাঁ, আর এই যে ধরটাও সুন্দর লম্বা।
খুবই সুন্দর চেহারা দেয়। হুম
এটা কেউ খাওয়াইতে পারলে বিশাল বড় হবে।
হুম খালি খাবার, পুষ্টিকর খাবার দেওয়া লাগবে ভাই সব বাচ্চা।
প্রত্যেকটা ছাগল আপনারা নিলে একটু যত্ন করে খাওয়াবেন। প্রথম দুই মাস তিন মাস একটু যত্ন নেবেন, তারপরে দেখবেন যে ছাগল নিজেই যত্নতে চলতেছে, হ্যাঁ, নিজের গতিতে বড় হচ্ছে।
জি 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 এটার দাম একদম ষোলো হাজার টাকা ভাই।
আর দাম কেমন চাচ্ছেন ভাই? একদম ষোলো হাজার। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, চলে যেতে যাচ্ছে ওরা ছেড়ে দেন।
আর একটা খাসির বাচ্চা ভাই, বেলচা তোতা।
বেলচা তোতা খাসির বাচ্চা।
জি, মুখ টুক দেখলে বুঝতে পারবে, যারা চিনে তারা বুঝতে পারবে।
বন্ধুরা এই যে মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ, যারা চিনে তারা দেখলে এক নজরেই চিনতে পারবে। হ্যাঁ, সুন্দর করে কালার টালার দেখাই দিলাম।
জি,
ভাই বয়স কত এটার?
বয়স আপনার হচ্ছে মোটামুটি চার মাস ভাই,
চার মাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
একদম চোদ্দো হাজার টাকা ভাই।
একদম চোদ্দো হাজার টাকা। প্রত্যেকটা ছাগল পছন্দ হলে ভিডিও কলে আবার দেখতে পারবে ভাই।
আর দেখেন অফার প্রাইস যে ছাগল ভাই, আরেকটা
এই যে অফার প্রাইজে ছাগল চলে আসছে, এই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে অফার, এটা খাসে আরেকটা অফার আছে, দুইটা দিবেন, তিনটা, একটা গেছে, আরেকটা আসলো, আরেকটা আছে।
অফার প্রাইস ছাগল। হ্যাঁ, অফার প্রাইস ভাই, আরও আছে, আরেকটা অফার আছে, তিনটা অফার আজকে লাগা লাগে। আগে একটা দশ, একটা গেছে, একটা আসলো, আরেকটা আছে ভাই। জি হ্যাঁ, তোতাপুরি খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, এটা হচ্ছে তোতাপুরি না ভাই? ভাই পেট এত বড় খাইয়ে দেয় দেখে খুব
সেই রুচি ভাই খাবার, একটা খাবার টাবার দেখা দিলে হলো নি, ওই কেন লিয়ে তো খাবার লিয়ে তো দেখা দি, দেখেন খাবারটা দেখা দি, সেই রুচি ভাই।
<laughs> হ্যাঁ মারাত্মক রয়েছে। হ্যাঁ, পেট দেখছেন বিশাল।
হ্যাঁ আয় দেখেন, এটা দুইটা, দুইটাই অফার পাই, দুইটাই অফার পাই।
এই যে দুইটা, এই দুইটাই দুইটাই হ্যাঁ, একটু খাওয়াই দেখি, খাওয়াই দেখান।
দেখেন খাবার দেখেন, দুইটাই আজকে অফার পাই।
হুম, দেখি।
দেখেন রুচি দেখেন,
হ্যাঁ, এই যে সুন্দর করে বন্ধুরা খাওয়াই দেখা দিচ্ছে। হ্যাঁ, মানে এই ছাগলগুলো যে নিবেন, হ্যাঁ, খাওয়ায় মজা পাবেন।
জোড়া বিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, জোড়া দশ দশ বিশ।
জোড়া দশ দশ বিশ হাজার।
জি
আচ্ছা ভাই পাতাটা সরান, বসেন, হ্যাঁ পরে খাওয়া খাওয়াবেনই, সমস্যা নেই।
দেখেন,
আচ্ছা এই যে সুন্দর করে দেখাই দিলাম, এই দুইটা জোড়া বিশ হাজার।
দেখেন জোড়া বিশ হাজার, জোড়া বিশ হাজার।
কেউ ভেঙে নিতে পারবে ভাই?
হ্যাঁ, আলাদা আলাদাভাবে নিতে হবে, কেটে নিলে দশ হাজার টাকা পিস, জোড়া নিলে ভালো, একসঙ্গে ভালো
আলাদা আলাদাভাবে নিতে পারবে? তবে জোড়া নিলে ভালো। যে ছাগলগুলো খায় এই ছাগলগুলোর সাথে কিন্তু পারা যায়, হ্যাঁ, পাইলে মজা, শরীরে মাংস খুব সহজে লাগানো যায়।
পারা যায়। ওটাই ওটাই পারলে মজা। দুইটা খাসির বাচ্চা জোড়া বিশ হাজার টাকা দাম।
আচ্ছা সাইদুর ভাই,
হুম,
আপনার অ্যাড্রেসটা বলবেন এবং নাম্বারটা বলবেন।
আমার অ্যাড্রেস হচ্ছে, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, আচ্ছা,
আমার নাটোর রেল স্টেশন থেকে মূল শহর হইতে নয় থেকে আট থেকে নয় কিলোমিটার পূর্ব সাইডে আসতে হয়, এই উত্তর সাইডে আসতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা সাইদুল ভাই আপনার নাম্বারটা বলবেন।
হুম,
বন্ধুরা নাম্বারটা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে মিলাই নেবেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven five six eight two three four eight zero.
Zero one seven five six eight two three four eight zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
জি, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে,
আচ্ছা বন্ধুরা, এই যে অফারের যে ছাগলটা আছে এটা নিলে
তবে হোয়াটসঅ্যাপ ইমোতে সেভ করে ফোন দেওয়া সবচেয়ে ভালো, দিনে চব্বিশ ঘন্টা পাবে আমাকে।
হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ফোন দেওয়া বেটার।
জি, মোবাইলে কল করলে রাতে অনেক সময় ঢুকে না, ইয়ে করে, কিন্তু ওয়াইফাই আছে তো বাসায়, ওয়াইফাই আছে, সবসময় ঢুকবে, চব্বিশ ঘন্টা ঢুকবে।
মোবাইলে কল করলে নেটওয়ার্কে নেটওয়ার্কের সমস্যা হলে সরাসরি। আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে সাইদুল ভাই, তাহলে আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ।